আমরা নিজের উপর অনেক সময় কনফিডেন্স হারিয়ে ফেলি। আসলে এই কনফিডেন্সটা কিভাবে ধরে রাখা যায়, এটা অনেকেই জিজ্ঞেস করেন। সর্বপ্রথম কথা হলো, কনফিডেন্সটা আসলে বাইরের কোনো কিছু না, এটা একদম মনের ভিতরের একটা চর্চা। অর্থাৎ আপনি যদি মনের মধ্যে সাহস রাখেন যে আমি এইটা করতে হবে, আপনি করতে পারবেন। আপনি যদি সাহস রাখেন যে না, আমি এইভাবে এখানে এগিয়ে যাব, আপনি এগিয়ে যেতে পারবেন। সেই সাথে ছোট ছোট কিছু কাজ আপনার আত্মবিশ্বাস এবং কনফিডেন্স লেভেলকে আরও বাড়িয়ে দেয়। যে কাজটা হয়তো আপনি গতকালকে পারেন নাই, এই কাজটা আজকে আবারও করার চেষ্টা করুন, আপনি দেখবেন নিজের মধ্যে একটা কনফিডেন্স পাচ্ছেন। গতকালকে যেই কাজটায় আপনি ফেল করেছেন সেটা মানে আপনি হেরে যাওয়া না, এটা পরের দিন বা ওই দিনই আবার চেষ্টা করে আরেকটু এগিয়ে যাওয়ার নামই নিজের মধ্যে কনফিডেন্স ধরে রাখা। আর এইভাবেই আপনি এগিয়ে যাবেন।